Hello and welcome to my channel The Glee Group of Learning English Easily. আমি আজকে Narration Change সিরিজের আরও একটি ইন্টারেস্টিং ক্লাস নিয়ে চলে এসেছি। আজকের ক্লাস এক্সক্লেমেটরি সেন্টেন্স নিয়ে। আমরা দেখে নেব এই সেন্টেন্সটি কিরকম এবং কিভাবে এর Narration Change করতে হয়। চলো শুরু করা যাক আজকের ক্লাস। Let's get started. পাঁচটি বাক্যের মধ্যে একটি বাক্য এক্সক্লেমেটরি সেন্টেন্স, যার বাংলা নাম বিস্ময়সূচক বাক্য বা আবেগসূচক বাক্য। এই এক্সক্লেমেটরি সেন্টেন্সটি কি? এক্সক্লেমেটরি সেন্টেন্স হলো আবেগসূচক বা বিস্ময়সূচক বাক্য। এই বাক্যের মধ্যে আমরা যখন আনন্দ, দুঃখ, ভয়, অনুতাপ, করুণা, বিরক্তি, বিস্ময় এই জিনিসগুলোকে এক্সপ্রেস করি, মনের ভাব প্রকাশ করি এই ভাবনা চিন্তাগুলো দিয়ে, তখন যে বাক্যগুলো তৈরি হয় সেগুলোকে বলা হয় এক্সক্লেমেটরি সেন্টেন্স। এবারে আমি এই এক্সক্লেমেটরি সেন্টেন্সকে দুটো টাইপে ভাগ করেছি, টাইপ 1, টাইপ 2। টাইপ 1 এর ক্ষেত্রে কি হয়, এক্সক্লেমেটরি ওয়ার্ড থাকবে, যেমন হুররে, অ্যালাস, হাই, ওহো, ওয়াও, এই ধরনের এক্সক্লেমেটরি ওয়ার্ড থাকবে। আর এক্সক্লেমেশন মার্ক অবশ্যই থাকবে, এই যে এক্সক্লেমেশন মার্ক বা বিস্ময়সূচক চিহ্ন যেটাকে আমরা বলি, দাড়ির নিচে ফুটকি, এই চিহ্নটি থাকবে। যেমন উদাহরণ ব্রাভো, এই যে এই ব্রাভোটা হচ্ছে এক্সক্লেমেটরি ওয়ার্ড, তারপরে রয়েছে এক্সক্লেমেটরি সাইন, তারপরে একটা অংশ you have done well, মানে সাবাস, তুমি খুব ভালো করেছো। তাহলে এই বাক্যটা হলো টাইপ 1 এর এক্সক্লেমেটরি সেন্টেন্সের উদাহরণ। টাইপ 2 কি বলছে, এক্সক্লেমেটরি ওয়ার্ড থাকতেও পারে, নাও থাকতে পারে। আর দ্বিতীয় ক্ষেত্রে হোয়াট অথবা হাউ দিয়ে বাক্যটি শুরু হবে এবং অবশ্যই এক্সক্লেমেশন মার্ক থাকবে। যেমন what a beautiful bird, কি সুন্দর পাখি। তাহলে আমি দেখতে পেলাম এখানে হোয়াট দিয়ে শুরু হচ্ছে, লাস্টে এক্সক্লেমেশন মার্ক থাকবে। এই দুটি টাইপের আমরা এক্সক্লেমেটরি সেন্টেন্স দেখতে পাই। এবারে এই এক্সক্লেমেটরি সেন্টেন্স যখন রিপোর্টেড স্পিচের মধ্যে থাকে তখন আমরা তাকে কিভাবে Narration Change করব। প্রথমে বলে রাখি, এই এক্সক্লেমেটরি সেন্টেন্সের Narration Change-এর প্রচুর ভ্যারাইটি আছে এবং সেই ভ্যারাইটি গুলোকে আমাদেরকে একটা একটা করে আইডেন্টিফাই করতে হবে। আমি চেষ্টা করেছি সেই আইডেন্টিফিকেশন করে তোমাদের সামনে প্রেজেন্ট করার, যাতে করে খুব সহজেই পুরো বিষয়টি তোমরা আয়ত্ত করতে পারো। চলো শুরু করা যাক। Narration Change করার জন্য যে নিয়মগুলি আমাদেরকে মাথায় রাখতে হবে সেই নিয়মগুলি। প্রথমে আমি নিয়ে এসেছি রুল নাম্বার 1, যে নিয়মটি হলো রিপোর্টিং ভার্বের পরিবর্তনের নিয়ম। রিপোর্টিং ভার্বের পরিবর্তন আমরা জানি ডাইরেক্ট স্পিচে সেড বা সেড টু থাকে, সেক্ষেত্রে ইনডাইরেক্টে করতে গেলে আমাদের কিছু পরিবর্তন করতে হয়। এবং আমরা বিভিন্ন সেন্টেন্সের ক্ষেত্রে বিভিন্ন রকম নিয়ম দেখেছি। এই সেন্টেন্সের ক্ষেত্রে নিয়ম কি না, তো আমাদেরকে রিপোর্টেড স্পিচের যে বক্তব্য সেটিকে বুঝতে হবে যে এটা কি ভাব প্রকাশ করতে চাইছে।
আবার কখনো কখনো আমরা যে এক্সক্লেমেটরি ওয়ার্ডটি থাকে টাইপ 1 এর ক্ষেত্রে, টাইপ 2 এর ক্ষেত্রেও থাকতে পারে কিছু কিছু ক্ষেত্রে, সেক্ষেত্রে আমরা ওই এক্সক্লেমেটরি ওয়ার্ডটি দেখেও আইডেন্টিফাই করতে পারি যে এই রিপোর্টেড স্পিচটি কি বক্তব্য প্রকাশ করতে চাইছে, এবং সেই অনুযায়ী আমরা কিন্তু রিপোর্টিং ভার্বটি নিয়ে আসব। আমি যেমন লিখেছি দেখো, হুররে, হা, আহা, এই ধরনের যখন আমরা এক্সক্লেমেটরি ওয়ার্ড পাই, এই ধরনের ওয়ার্ডগুলো আসলে প্রকাশ করে আনন্দ বা সুখ, সেক্ষেত্রে আমরা ব্যবহার করব এক্সক্লেম উইথ জয় অথবা এক্সক্লেম উইথ হ্যাপিনেস। ঠিক আছে, আনন্দর ক্ষেত্রে আমরা ব্যবহার করব এক্সক্লেম উইথ জয় অথবা এক্সক্লেম উইথ হ্যাপিনেস। প্রসঙ্গত বলে রাখি, এই এক্সক্লেম উইথ এই ফ্রেজটুকু কিন্তু সব ক্ষেত্রেই কমন, সব রিপোর্টিং ভার্বের ক্ষেত্রেই কমন এটা আসবে। এবং এই উইথ এর পরিবর্তে আমরা ইন ব্যবহার করতে পারি, উইথ অথবা ইন যে কোনো একটা, এটাতে কোনো কনফিউশনের জায়গা নেই, উইথ অথবা ইন যে কোনো একটা আমরা ব্যবহার করব। তাহলে প্রথমে বললাম হুররে, হা, আহা, আনন্দ বা সুখ বোঝালে exclaim with joy or happiness. Next alas, ওহ, আহ, এই ধরনের যখন আমরা দুঃখ বা বিষাদকে বোঝাবো তখন হবে এক্সক্লেম ইন অথবা উইথ সরো অথবা এক্সক্লেম ইন গ্রিফ। আবার এই ধরনের এক্সক্লেমেটরি ওয়ার্ড আছে কিন্তু ওই রিপোর্টেড স্পিচটা বিরক্তিকে বোঝাচ্ছে, সেক্ষেত্রে আমরা ব্যবহার করবো agony, exclaim with agony. Next আমরা দেখবো what, how, wow, ওহ, এই ধরনের যখন অবাক হওয়া অর্থাৎ বিস্ময় প্রকাশ করা যখন বোঝাবে, বিস্ময় প্রকাশ করা, সেক্ষেত্রে আমরা এক্সক্লেম উইথ সারপ্রাইজ অথবা এক্সক্লেম উইথ ওয়ান্ডার এটা আমরা ব্যবহার করব। নেক্সট সরি, অর্থাৎ আমি যদি যখন দুঃখিত হয়ে সরি বলি, তারপর হয়তো কিছু বললাম, সেক্ষেত্রে আমরা অনুতাপ প্রকাশ করি, তাই এক্সক্লেম উইথ অথবা ইন রিগ্রেট। নেক্সট হচ্ছে what a pity, যখন আমার কারোর প্রতি সহানুভূতি হচ্ছে বা করুণা হচ্ছে, তখন সেক্ষেত্রে আমরা ব্যবহার করবো এক্সক্লেম উইথ কম্প্যাশন, করুণা বা সহানুভূতির ক্ষেত্রে exclaim with compassion. Next bravo, আমরা যখন কাউকে সাবাসি দিই, প্রশংসা করি, তখন আমরা ব্যবহার করি ব্রাভো। তো ব্রাভোর ক্ষেত্রে আমরা কি করি, exclaim with or in applause. আবার এইটাকে আমরা ব্যবহার করতে পারি এই এক্সক্লেম উইথ অ্যাপ্লজ এর পরিবর্তে অ্যাপ্লড বাই সেইং that দিয়ে তারপরে এবার চেঞ্জ করব, অ্যাপ্লড বাই সেইং that এটা লিখতে পারি। তো এই দুটোর মধ্যে যে কোনো একটা ব্যবহার করব সাবাসি বা প্রশংসা দেওয়ার ক্ষেত্রে। যখন উদাহরণ দেখাবো তখন আমি এই বিষয়টাকে ক্লিয়ার করব। নেক্সট ফি, পুহ, অগ, এই ধরনের যখন আমরা এক্সট্রা অর্ডিনারি কিছু এক্সক্লেমেটরি ওয়ার্ড পাই যেগুলো আসলে প্রকাশ করে ঘৃণা বা অবজ্ঞা, সেক্ষেত্রে আমরা ব্যবহার করবো এক্সক্লেম উইথ ডিসগাস্ট। এখানে এক্সক্লেম উইথটা আসতো আর কি, exclaim with disgust or exclaim with contempt. ঠিক আছে, এই হলো। এবারে আমরা দেখবো রুল 2। রুল 2 বলছে যে কমা কোটেশন উঠে গিয়ে দ্যাট বসে, সব ন্যারেশন চেঞ্জের ক্ষেত্রে কিন্তু দ্যাট বসে না, তো এক্ষেত্রে কিন্তু দ্যাট বসবে। আর রুল 3 কি বলছে? এক্সক্লেমেটরি ওয়ার্ডটি বসে না। হ্যাঁ, কোনো ক্ষেত্রেই টাইপ 1 আর টাইপ 2 যে যাই হোক না কেন, যদি এক্সক্লেমেটরি ওয়ার্ড যেটি থাকবে সেটি কিন্তু ইনডাইরেক্ট স্পিচে গিয়ে উঠে যাবে। ওর কাজ হচ্ছে শুধুমাত্র ও ভাবটিকে বলে দেয় যে এই ভাবটি প্রকাশিত হচ্ছে রিপোর্টেড স্পিচের মধ্যে, আদারওয়াইজ ওরা কোনো কাজ নেই ইনডাইরেক্ট স্পিচে। ইনডাইরেক্ট স্পিচে কিন্তু এক্সক্লেমেটরি ওয়ার্ডটি বসবে না। আর লাস্ট রুল 4 হচ্ছে এক্সক্লেমেটরি বাক্যকে অ্যাসার্টিভে নিয়ে আসতে হবে এবং যে বেসিক রুলস গুলি রয়েছে যেটা আমি প্রথম ভিডিওতে আলোচনা করেছিলাম অ্যাসার্টিভ সেন্টেন্স ন্যারেশন চেঞ্জে, সেই নিয়ম অনুযায়ী চেঞ্জ করতে হবে। তো এই ছিল হচ্ছে বেসিক রুলস। আমার সাজেশন থাকবে তোমরা এই নিয়মগুলিকে স্ক্রিনশট নিয়ে নাও অথবা খাতায় লিখে নাও স্টপ করে, তারপরে এসো অ্যাপ্লিকেশনে, তাহলে জিনিসটা আরো ক্লিয়ার হবে। চলো দেখে নিই আমরা অ্যাপ্লিকেশন পার্ট। ওকে, আমরা দেখবো এবার কিছু উদাহরণ। The boy said hurray we have won the match. তাহলে আমরা দেখতে পাচ্ছি হুররে একটা এক্সক্লেমেটরি ওয়ার্ড রয়েছে এবং এখানে ম্যাচ জিতে যাওয়ার আনন্দের কথা বলছে, তাই এটা একটা হ্যাপিনেস বা জয়ের প্রসঙ্গ আসছে। তাহলে এটা কিভাবে চেঞ্জ হবে? The boy exclaimed with joy that. এবার আগে বলেছি যে এক্সক্লেমেটরি ওয়ার্ডটি বসবে না, তাহলে আমার বাক্য পড়ে থাকলো we have won the match. এবারে we first person change হবে সাবজেক্ট অনুযায়ী, তাহলে দা বয় অনুযায়ী থার্ড পারসন অনুযায়ী, তাহলে উইটা হয়ে যাবে দে। এবার রিপোর্টিং ভার্বটি পাস্ট টেন্সে রয়েছে, এখানে have won present perfect টেন্সে রয়েছে, তাহলে হবে পাস্ট পারফেক্ট, তাহলে they had won the match. সহজ না ব্যাপারটা? Next, the teacher said to the students bravo you have done well. তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি ব্রাভো শব্দটির ব্যবহার রয়েছে, অর্থাৎ সাবাসি দিচ্ছে, তাহলে এখানে অ্যাপ্লজ আসবে। তাহলে আমি যদি এক্সক্লেম উইথ অ্যাপ্লজ করি, তাহলে দেখো এই যে the student এই অংশটিকে আমি ব্যবহার করতে পারবো না, কারণ এক্সক্লেম উইথ জয় বা এই ধরনের বাক্যের পরে কিন্তু অবজেক্ট আসে না। তাহলে এটাকে আমাকে ওই যে সেকেন্ড যে নিয়মটা বলেছিলাম ওয়ার্ড দিয়ে, সেভাবে করতে হবে, অর্থাৎ applauded object by saying that বলে আনতে হবে। আমি দেখাচ্ছি, দেখো, the teacher applauded the students by saying that। ঠিক আছে, এবারে ব্রাভো শব্দটির আর গুরুত্ব থাকলো না, রয়ে গেল you have done well. এখানে ইউ বলতে কিন্তু অবজেক্ট অনুযায়ী সেকেন্ড পারসন, অবজেক্ট অনুযায়ী চেঞ্জ হবে, অবজেক্ট হচ্ছে the students, third person অনুযায়ী, তাহলে ইউটা হয়ে যাবে দে। আবার have done present perfect tense, reporting ভার্বটি past টেন্সে রয়েছে, তাহলে পাস্ট পারফেক্ট, তাহলে they had done well. Next, the boy said alas I have failed in the exam. তাহলে অ্যালাস শব্দটি বলে দিচ্ছে এটা একটা দুঃখের ঘটনা, এবং I have failed in the exam মানে সে পরীক্ষায় ফেল করেছে, অর্থাৎ দুঃখ হওয়ারই কথা। তাহলে কিভাবে করবো আমরা? The boy exclaimed with sorrow that. অ্যালাসের কাজ শেষ। I have failed in the exam, I first person, change হবে সাবজেক্ট অনুযায়ী, the boy third person, তাহলে আইটা হয়ে যাবে he. Have failed আবারও প্রেজেন্ট পারফেক্ট টেন্স, পাস্ট টেন্সে রয়েছে রিপোর্টিং ভার্ব, তাহলে হয়ে যাবে had failed in the exam. Next, the man said, oh it is very hot today. তাহলে মানুষটা খুব বিরক্তির সঙ্গে বলছে ওহ কি গরম আজকে, তাহলে এটা বিরক্তি প্রকাশ করছে, বিরক্তি। তাহলে আমরা কি অ্যাগনি দিয়ে করব, তাহলে the man exclaimed with agony that, তাহলে ও এই এক্সক্লেমেটরি ওয়ার্ডটার কাজ শেষ। এবার it is very hot today, তাহলে ইট এখানে কোনো থার্ড পার্সন কোনো সম্পর্ক নাই, তাহলে ইটটা ইটই বসে যাবে। ইজ যেহেতু এখানে পাস্ট টেন্সে রয়েছে রিপোর্টিং ভার্ব, তাহলে ইজটা হয়ে যাবে ওয়াজ ভেরি হট। এবারে রিপোর্টিং ভার্বটি পাস্ট টেন্স থাকার জন্য টুডেটা হয়ে যাবে that day, basic rules wise. তাহলে এই যে চারটি উদাহরণ আমি দেখালাম, এই চারটি উদাহরণ হচ্ছে অ্যাকর্ডিং টু টাইপ 1 সেন্টেন্স। এবারে আমরা দেখব টাইপ 2 সেন্টেন্স গুলোর Narration Change Exclamatory Sentence. চলো দেখা যাক। টাইপ 2 দেখবো আমরা, wow what a beautiful flower he said, কি সুন্দর ফুল। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি এক্সক্লেমেটরি ওয়ার্ডের উপস্থিতি রয়েছে এবং বাক্যটা শুরু হচ্ছে হোয়াট দিয়ে। ওকে, আমরা দেখবো হি সেডটাকে আমরা আগে লিখবো হি। এবারে এটা হচ্ছে একটা অবাক করার কাণ্ড, ওয়ান্ডার। তাহলে he exclaimed with wonder that. এবারে এই ওয়াওটার আর কাজ নাই, এক্সক্লেমেটরি ওয়ার্ড বসবে না। What a beautiful flower, এই হোয়াটটারও কাজ নাই। এ ভেরি বিউটিফুল ফ্লাওয়ার, এখান থেকে আমাদেরকে সাবজেক্টটাকে চুজ করতে হবে। তো আমরা সাবজেক্ট হিসেবে নিয়ে আসবো ইট, ইন্ট্রোডাক্টরি ইট, তাহলে ইট। আর যেহেতু এটা পাস্ট টেন্সে রয়েছে তাহলে পাস্ট টেন্সে নিয়ে আসবো it was a very beautiful flower. এবারে প্রশ্ন, ভেরিটা কোথা থেকে আসলো? তো নিয়ম হচ্ছে এই হোয়াট এবং হাউ, আমরা পরবর্তীকালে দেখবো হাউ পরবর্তীকালে। এই what R how যদি থাকে তাহলে আমরা ব্যবহার করব ভেরি এবং গ্রেট, এই শব্দ দুটি। এবারে প্রশ্ন কখন কোনটা ব্যবহার করব? যদি আমাদেরকে অ্যাডজেক্টিভের আগে বসাতে হয় তাহলে ব্যবহার করব ভেরি, আর যদি নাউনের আগে বসাতে হয় তাহলে ব্যবহার করব গ্রেট। এই নিয়মটা আমার ওখানে বলা উচিত ছিল, বলা হয়নি, যাই হোক এখন বলে দিলাম। অ্যাডজেক্টিভের আগে ভেরি এবং নাউনের আগে গ্রেট বসবে। আমরা দেখো বিউটিফুল, তাহলে এটা হচ্ছে একটা অ্যাডজেক্টিভ, তার আগে আমাকে বসাতে হচ্ছে, তাহলে আমি ভেরি বসালাম, ঠিক আছে। নেক্সট দেখো, we said to each other how happy we are here, আমরা একে অপরকে বললাম কতই না খুশি আমরা এখানে, তাহলে এটা আনন্দের বিষয়, এটা সেলফিশ জায়ান্ট থেকে নেওয়া হয়েছে। We exclaimed with joy that, এবার হাউটা উঠে যাবে, we are here, we are happy here। তাহলে এখানে উইটা হচ্ছে সাবজেক্ট, ফার্স্ট পারসন, চেঞ্জ হবে উই অনুযায়ী, তাহলে কোনো পরিবর্তন হচ্ছে না, তাহলে এখানে উইটাই থেকে যাবে। তাহলে উই আরটা হয়ে যাবে ওয়্যার, যেহেতু পাস্ট টেন্সে রয়েছে রিপোর্টিং ভার্ব, we were. হ্যাঁ, এবারে এই হাউয়ের পরিবর্তে আসবে কি একটা ভেরি অথবা গ্রেট। তাহলে হ্যাপি, হ্যাপিটা কিন্তু হচ্ছে অ্যাডজেক্টিভ, তাহলে অ্যাডজেক্টিভ কি বসবে? ভেরি। তাহলে ভেরি হ্যাপি, আর হেয়ারের পরিবর্তে বসবে দেয়ার, কারণ এটা পাস্ট টেন্সে রয়েছে। তাহলে we are very happy there. Next, we said to him what a fool you are. তাহলে এখানে আমি একটা বিরক্তি প্রকাশ করছি যে তুমি কি বোকা, তাহলে এটা আমরা ডিসগাস্ট দিয়ে করবো। তাহলে we exclaimed with disgust that, okay, তাহলে এই হোয়াটটা কাজে লাগবে না, তাহলে এ ফুল ইউ আর এটা রয়ে গেল। তাহলে ইউটা হচ্ছে এখানে সাবজেক্ট, ইউটা সেকেন্ড পার্সন চেঞ্জ হবে অবজেক্ট অনুযায়ী, হিম অনুযায়ী, তাহলে ইউটা হয়ে যাবে হি, এটা আরটা হয়ে যাবে ওয়্যার, কারণ রিপোর্টিং ভার্বটি পাস্ট টেন্সে রয়েছে, তাহলে হি, সরি ওয়্যার হবে না, ওয়াজ হবে, হি ওয়াজ। এবারে ফুল, এই ফুলটা কিন্তু নাউন, ফুল মানে বোকা, আর ফুলিশ, ফুলিশ হচ্ছে অ্যাডজেক্টিভ। তাহলে এই নাউনটার আগে আমাকে ব্যবহার করতে হবে একটা ওয়ার্ড ভেরি অথবা গ্রেট, এই হোয়াটের পরিবর্তে তাহলে আমি কি ব্যবহার করবো? গ্রেট নাউনের আগে। তাহলে he was a great fool. Clear? তাহলে কখন ভেরি বসবে কখন গ্রেট বসবে বোঝাতে পারলাম? যদি অ্যাডজেক্টিভের আগে বসে তাহলে ভেরি বসবে, আর যদি নাউনের আগে বসে তাহলে গ্রেট বসবে, কারণ ফুলটা হচ্ছে noun. Next, she said what a beautiful ring it is. তাহলে সি বসিয়ে দিলাম, what a beautiful ring it is মানে সে খুব অবাক হয়ে দেখছে যে এই রিংটা কত সুন্দর, তাহলে অবাক হয়েছে, তাহলে he exclaimed in wonder that. এবারে তাহলে হোয়াটের কাজ এখানে হচ্ছে না, হোয়াটের পরিবর্তে কিছু একটা ওয়ার্ড আনবো। এখানে সাবজেক্ট হচ্ছে ইট, ইটের সঙ্গে কোনো সম্পর্ক নেই, তাহলে ইট বসিয়ে দিলাম, ওয়াজ। এবার আমাকে বিউটিফুলের আগে বসাতে হবে ভেরি অথবা গ্রেট, তাহলে বিউটিফুল হচ্ছে অ্যাডজেক্টিভ, অ্যাডজেক্টিভ কি বসবে? ভেরি। তাহলে it was a very beautiful ring. বেশ, এই ছিল আমার আজকের অ্যাপ্লিকেশন পার্ট। আমি চেষ্টা করলাম টাইপ 1 এবং টাইপ 2 থেকে চারটি চারটি করে উদাহরণ দেখিয়ে পুরো এক্সক্লেমেটরি সেন্টেন্সের যতগুলো ভ্যারাইটি হয় সেগুলোকে কভার করার। আশা করি আমি বোঝাতে সক্ষম হয়েছি তোমাদেরকে, যাতে করে তোমরা এই চ্যাপ্টার থেকে কোনো রকম কোশ্চেন নিয়ে আর কনফিউশন না রাখো। তো আমার চেষ্টা সফল হবে তখনই যখন তোমরা এটাকে আয়ত্ত করতে পারবে, এবং যার জন্য দরকার প্র্যাকটিস। তো keep practicing, practice has no substitute. তোমরা এভাবেই শিখতে থাকো, আমার চ্যানেলের সঙ্গে জুড়ে থাকো। দেখা হবে আবার আগামী পর্বে, ততক্ষণ পর্যন্ত টাটা।